বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকের জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের আনুষ্ঠানিক ঘোষণায় সভাপতিত্ব করছেন বাংলাদেশ সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী এবং সাবেক শিক্ষামন্ত্রী, জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান এবং আজকের সভার শ্রদ্ধেয় সভাপতি ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদ এবং প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক যোগাযোগ মন্ত্রী, আর বহু মন্ত্রণালয়ের তিনি দায়িত্বে ছিলেন, তিনি জেপির মাননীয় চেয়ারম্যান। আমাদের বাংলাদেশের রাজনীতিতে একজন অত্যন্ত বিচক্ষণ জাতীয় নেতা, আমাদের সকলের গর্ব মাননীয় প্রধান অতিথি আনোয়ার হোসেন মঞ্জু ভাই এবং এখানে আমার সহকর্মী জাতীয় পার্টি এবং এই ফ্রন্টের সকল সম্মানিত নেতৃবৃন্দ এবং প্রিন্টিং মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার সম্মানিত ভাই ও বোনেরা, Excellency, honorable guests, ladies and gentlemen, we feel honored that the participants from many countries, I welcome them to join here with us, and I also feel that to announce the Grand Alliance for our future guidelines and reference. So, আমরা অত্যন্ত আজকে উচ্ছ্বাস ও আনন্দ এবং স্বপ্ন আকাঙ্ক্ষা নিয়ে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের আজকের এই সভার সকল নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধু ও বিদেশি বন্ধুদেরকে আমি স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং হৃদয়ের সকল অনুভূতি দিয়ে আপনাদের দোয়া প্রার্থনা করছি।
আপনারা জানেন, জাতীয় জীবনের এক ক্লান্তি লগ্নে আজ আমরা এখানে একত্রিত হয়েছি গণতান্ত্রিক চর্চায় এবং জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্য। আমাদের সাবেক প্রেসিডেন্ট, যিনি আমাদের মাঝে নেই, যিনি এই জাতীয় পার্টির প্রতিষ্ঠা ছিলেন এবং দেশের সকল দলকে ঐক্যবদ্ধ করে তিনি নির্বাচন দিয়েছিলেন 1986 সনে। গণতান্ত্রিক চর্চায় তিনি ভেবেছিলেন যে সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন হবে। পর্যায়ক্রমে আপনারা জানেন যে সকল নির্বাচনই আমরা ছিলাম। এবারে যে পরিস্থিতি, আমরা আশা করি প্রধান উপদেষ্টা মহোদয় এবং তার সরকার সকল দলকে নিয়ে নির্বাচন করবেন। কোনো দলকে বা একাধিক দলকে বাদ দিয়ে কোনো নির্বাচন হলে সেই নির্বাচন ঠিকসই হবে না, সেটা ক্ষণস্থায়ী হবে। অতীতের থেকে আমাদের শিক্ষা নিতে হবে, কাউকে ছোট করে দেখার অবকাশ নেই। আপনাদের স্মৃতির পাতায় অবশ্যই আছে, 1971 সনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ডাক দিয়েছিলেন। আমরা সেদিন মুক্তিযুদ্ধে গিয়েছিলাম। জেনারেল ওসমানী সহ 11টি সেক্টরের নেতৃত্ব ওসমানী সাহেব দিয়েছিলেন। আমি 9 সেক্টরে যুদ্ধ করেছি। মুক্তিযুদ্ধ স্বাভাবিকভাবে হয় নাই, 30 লক্ষ মানুষ রক্ত দিয়েছে, 2 লক্ষ মা বোনের ইজ্জত দিয়ে এই স্বাধীনতার পতাকা আমরা যুদ্ধ করে এনেছি। এটি সরকার পরিবর্তনের বিষয়, আর ৭১-এর স্বাধীনতা এক হতে পারে না। যখন আমরা দেখি দেশের স্বাধীনতার বিরুদ্ধে কথা বলছেন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলছেন এবং ৭১-এর চেতনার বিরুদ্ধে কথা বলছেন, তখন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। একই সাথে আজকের এই শুভ সূচনায় আমাদের ফ্রন্টের বলতে চাই যে সেনাবাহিনী ৭১ সনে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিল। আমরা সবাই সেদিন মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, কিন্তু নেতৃত্বে সেনাবাহিনী ছিল, সশস্ত্র বাহিনী ছিল। আর এই সশস্ত্র বাহিনী ছোট করে, কটাক্ষ করে এবং তাদেরকে নানাভাবে হেয় প্রতিপন্ন করাটা যারা মুক্তিযুদ্ধ করেছে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমরা আমরা আমাদের বিবেকের তাড়নায় বলতে চাই যে রাজনীতিতে কেউ চিরশত্রু নয়। আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক বাংলাদেশ গড়ি, একটি নূতন বাংলাদেশ গড়ি, যে স্বপ্ন দেখেছিলেন হোসেন মোহাম্মদ এরশাদ। আমি আরও দুই একটা কথা বলতে চাই, যেখানে আমাদের সাবেক যোগাযোগ মন্ত্রী আছেন এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী আছেন, আরও মন্ত্রী পরিষদের সদস্যরা আছেন। আমরা ৮৬ সনের পর থেকে এই যে ঢাকা শহরের যত উন্নয়ন হয়েছে, রোকেয়া সরণি, বিজয় সরণি, পান্থপথ এবং বিশ্ব রোড এবং যতগুলা আপনার হাইরেজ বিল্ডিং দেখেন, নগর ভবন সহ, তারপরে বাংলাদেশ ব্যাংক, সেনা কল্যাণ এবং বেড়িবাঁধ, বিজয় সরণি, পান্থপথ, এগুলো কিন্তু ইতিহাসের পাতায় লেখা থাকবে। এবং এই দেশে যোগাযোগ মন্ত্রণালয় এত কাজ করেছেন, আমরা সৌভাগ্য যে মঞ্জু ভাই এখানে আছেন। ইতিহাস লিখতে হলে জাতীয় পার্টিকে বাদ দিয়ে হোসেন মোহাম্মদ এরশাদ, আনোয়ার হোসেন মঞ্জু, এদের বাদ দিয়ে দেশের সংস্কার লেখা যাবে না। বুড়িগঙ্গা ব্রিজ, মেঘনা সেতু, দাউদকান্দি ব্রিজ, যমুনা ব্রিজ এবং কালিজিরা টেকেরহাট ব্রিজ যেদিন আমরা ক্ষমতা হস্তান্তর করলাম তার 2 দিন আগে, 4 দিন আগে আমার মনে পড়ে কালিজিরা ব্রিজের উদ্বোধন করেন মঞ্জুভাই, সেখানে ছিলেন, ব্রিটিশ হাই কমিশনার ছিলেন। তো সেখানে আমরা মানুষের কাছে দোয়া চেয়েছিলাম। দেশে একটি অরাজকতা, সেদিন হরতাল ছিল। পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ তার মন্ত্রী পরিষদের বিচক্ষণ সহকর্মী ব্যারিস্টার আনিস মাহমুদ সেদিন যাতে রক্তপাত না হয় এবং আত্মঘাতীমূলক কোনো কাজ না হয়, দেশটা যাতে পিছিয়ে না যায়, সেদিন তিনি ক্ষমতা হস্তান্তরের জন্য আমাদের পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদকে পরামর্শ দিয়েছিলেন। তো সেদিন তিনি ক্ষমতা ছেড়েছিলেন, কিন্তু ক্ষমতা ছাড়ার পরও কোনো বিপর্যয় ঘটে নাই। কিন্তু আমি বলবো যে ইদানিং বা এই যে গত পরিবর্তন, সেটা মানুষের আশা ছিল মানুষ সুখে থাকবে, শান্তিতে থাকবে, নিরাপদে থাকবে এবং দেশের যে উন্নয়নের ধারাবাহিকতা সেটা স্বাভাবিক থাকবে। কিন্তু একটি মানে ট্রেন, মেট্রো রেল, সেটাকে ধ্বংস করে দেওয়া হলো। পদ্মা ব্রিজের অনেকগুলা মানে অবস্থানের উপরে আক্রমণ হলো। এটা তো কাম্য ছিল না। সরকারে যেই থাকুক, ভালো কাজ করলে তাকে সাধুবাদ জানাতে হবে। এটাই আমাদের শেখা উচিত, এটাই আমাদের ধারণ করা উচিত। আমি বলবো যে আসুন আমরা সকলে মিলে অতীতের সকল ভুল ত্রুটি থেকে শিক্ষা গ্রহণ করে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করে গণতান্ত্রিক চর্চায় একটি সুস্থ সকল দলের অংশগ্রহণ একটি নির্বাচন হবে। সেই নির্বাচনে যে দল সরকার গঠন করবে তারা এদের সকল মানুষের সমর্থন পাবে। সেই আচরণ, সেই নীতি, সেই আদর্শ, সেই লক্ষ্যে আমাদের এগিয়ে যাওয়া উচিত। আমাদের এখানে জোটের সকল নেতৃবৃন্দ আছেন, আমরা জোট নিয়ে একদিন আলোচনা করব। আজকের এই সংবাদ সম্মেলন, এখানে অনেক কথা বলার ছিল, আমি সেগুলো বলা হলো না, পরে ইনশাআল্লাহ বলবো। আমি বলবো ইসলামিক মূল্যবোধে এই জাতীয় পার্টির সৃষ্টি হয়েছিল। এরশাদ সাহেব রাষ্ট্রধর্ম ইসলাম করেছিলেন, মসজিদ মাদ্রাসার পানির বিল তিনি মাফ করে দিয়েছিলেন, তার অনেক স্মৃতি, এবং ভূমিহীন লোকদেরকে তিনি ভূমি দিয়েছিলেন। আপনারা জানেন শুক্রবার দিন ছুটির ঘোষণা করেছিলেন। বহু কল্যাণকর সেবামূলক কাজ করেছেন, যেটা বলতে অনেক সময়ের প্রয়োজন হবে। আমরা আশা করি আমাদের এই 55 বছরে যে সমস্ত সংস্কার হয়েছে, যারা করেছে তাদের প্রতি সকল মানুষের কৃতজ্ঞতাবোধ থাকবে। একটি গণতান্ত্রিক চর্চায়, এটি সাংবিধানিক ধারাবাহিকতায় আমরা কিভাবে দেশটাকে এগিয়ে নিতে পারি সেটাই হওয়া উচিত আমাদের লক্ষ্য। সাংবাদিক বন্ধুরা, আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আমি গভীর কৃতজ্ঞতা জানাই এবং আমার গভীরতম ভালোবাসা আপনাদের প্রতি সবসময় থাকবে। একই সাথে আপনাদের সহযোগিতা, আপনাদের সহানুভূতি, দোয়া কামনা করছি। আমি দীর্ঘদিন এই জনপথে রাজনীতি করি, তা আমি আশা করি যে আমাদের যদি কোনো আচরণে ব্যথা পেয়ে থাকেন আমি তার জন্য ক্ষমা চাই। কিন্তু আমরা জাতীয় পার্টি আগামী দিনে এই ফ্রন্টকে নিয়ে সামনে আগাবো। আপনারা সবসময় আমাদের সহযোগিতা করবেন, এটাই আমার আবেদন।
এবং সাংবাদিকদের অভিভাবক আজকে সবার প্রধান অতিথি ইত্তেফাকের প্রতিষ্ঠাতা আনোয়ার হোসেন মঞ্জু সাহেব তিনি এসেছেন। আমরা সমাদৃত হয়েছি, সবাই সম্মানিত হয়েছি, আপনারাও হয়েছেন একই সাথে। তা আমি আর আমার বক্তব্য বাড়াবো না। আমি এই কথা বলবো যে 18টি দলের সমন্বয়ে আমাদের আজকের এই জোট। তবে এই দলে আরও অনেক সাড়া পেয়েছি, আরও অনেকে টেলিফোন করেছেন, কিন্তু আমরা একটা স্টেজ এসেছি যেখানে বললেই জোটে সাথে সাথে নেওয়া যায় না। যাদের নাম বাদ পড়বে তাদের অনুরোধ করছি যে আপনারা আমাদের মিলন সাহেবের সাথে যোগাযোগ করবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার সহকর্মী চন্নু ভাই আছে এবং আমাদের ফিরোজ রশিদ ভাই আছে, তারপরে মিলন আছে, ফারুকি ভাই তো আছি, মহসিন ভাই সহ আমি সবাইকে নাম বলতে অনেক সময়ের প্রয়োজন হবে। আমি জোটের সকল নেতৃবৃন্দকে আমি গভীর কৃতজ্ঞতা জানাই যে তারা সময় মতো এসেছেন, তাদের আন্তরিকতা, তাদের সহযোগিতা এবং তাদের সমর্থন পেলে একযোগে আগামীতে আমরা নির্বাচন করব। এভাবে নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড থাকতে হবে, পরিবেশ থাকতে হবে। গ্রহণযোগ্য নির্বাচনের জন্য অনেকগুলো শর্ত আছে, সেই শর্তগুলো পূরণ হলে জাতীয় ফ্রন্ট ইলেকশনে যাবে কিনা সে অনেকবার চিন্তা করে দেখবে। আমি আমার নেতৃবৃন্দ আছে তারা বলবেন, শুধু এই কথা বলবো, চলেন আমরা একসাথে চলি, বহুদূর যাই এবং বাংলাদেশকে নির্মাণ করি এদের সকল মানুষের জন্য। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।